টান টান উত্তেজনা, কারণ উনিশ তারিখে নির্বাচন, মনে হচ্ছে যে তাড়াতাড়ি যায় ভোটাভুটি শুরু করি, এরকম একটা রক্ত ভিতরে কাজ করছে। আসলে এটা যে নির্বাচন না করে সে বুঝতে পারবে না।
আচ্ছা, আপনি পার্সোনালি জি।
আমি একটা প্যানেল নিয়ে দাঁড়িয়েছি, মাহমুদ কলি নিপুন প্যানেল থেকে আমি সহসভাপতি পদে নির্বাচন করছি। তাহলে বুঝতে পারছেন যে আমি কোন কোন মানে কোন পরিষদের প্রার্থী আমি এবং কোন পরিষদে আমি কাজ করছি।
আচ্ছা, ও
ও আচ্ছা, না আমি তো আর গতবার ছিলাম না, আমি গতবার ছিলাম ভোটার, এবার প্রার্থী হয়েছি। আসলে দল বদলের পালাটা তো একটা ট্রেডিশন, আপনারা জানেনই যে নির্বাচন এলে এ দল ও দলে যায়, ও দল এ দলে যায়, কারণ সমিতিরা তো আমাদের সবার, সেখানে যার যার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। আসলে ওই নির্বাচনের প্রস্তুতি আমাদের খুব বললামই তো, টান টান উত্তেজনা চলছে এবং আমরা পারলে কালকেই নির্বাচনটা করে ফেলি, যেহেতু করার সুযোগ নেই। উনিশে এপ্রিল আমাদের নির্বাচন, উনিশে এপ্রিলে আমাদের ভাগ্য নির্ধারণ হবে ইনশাল্লাহ, আমরা বিজয়ী হব।
যেহেতু একদিন পরেই নির্বাচন, আর সেক্ষেত্রে আপনাদের যত ভোটার আছে সবার কাছে পৌঁছাতে পেরেছেন কিনা, আপনাদের বার্তাটা সবার কাছে পৌঁছে দিতে পেরেছেন কিনা?
প্রত্যেকটি ভোটার ভাইকে নক করেছি, দেখা হয়েছে, কথা হয়েছে, সবার সাথে কথা বিনিময় করেছি, ভালোবাসা বিনিময় করেছি। আশা করি ভোটার ভাইরা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আমার পরিষদ সম্পূর্ণভাবে আশাবাদী, আমরা এই পরিষদ নিয়ে বিপুল ভোটে জয়ী হব, এটাই আমি আশা করছি।
নির্বাচনের এই আগ মুহূর্তে মানে ভোটারদের কতটুকু মন জয় করতে পেরেছেন বলে আপনার মনে হয়?
মানে ভোটাররা তো আমাদেরই কলিগ, আমাদেরই ভাই, কারণ আমি দীর্ঘ চল্লিশ বছরে চলচ্চিত্রে কাজ করে এসেছি, কারণ আমার সাথে এদের নারী বন্ধন আছে এবং আমি আশা করি আমার ভাইরা আমাদেরকে ভোট দিয়ে বিজয়ী করবে।
আচ্ছা, গতবারের নির্বাচনে আমরা অনেক আ বিশৃঙ্খলা দেখতে পেরেছি, অনেক আ অনিয়ম দেখতে পেরেছি। আসলে এই নির্বাচনটা কিরকম হবে? বা আপনি একজন প্রার্থী হিসেবে আপনার কাছে কি মনে হয়?
দেখুন, প্রত্যেকবার তো আর একই রকম অবস্থান হয় না, তো এবার আশা করছি নির্বাচনটা খুব সুষ্ঠু হবে এবং আমরা সুন্দরভাবে নির্বাচনটা পালন করতে পারবো এবং সেই আশা ব্যক্ত করছি। এবং সবার মধ্যে হয়তো এরকম একটা কাজ করছে যেন আমরা যেন গতবারে ভুলটা না করি।
আচ্ছা, আপনার কি মনে হয় যে গতবারের তুলনায় এবারের নির্বাচন সুষ্ঠু হওয়ার কারণটা কি?
কেউ ভুল করলে পরবর্তী সময় কিন্তু বুঝতে পারে যে আমি গতবার যে ভুলটা করেছি সেই ভুলটা আমি আর করব না। সেই জন্য আমি সেই সেই দিক থেকে বলছি, সেই ধরনের কোনো ভুলের মানে ভুল কাজ করার কোনো অবকাশ নেই আর।